ও, সকাল 10টা বেজে গেল, এখন এই নবাবজাদার বাচ্চাই ঘুমাচ্ছে। এই হালকা হালকা, ঘুম থেকে ওঠ, গরুগুলোকে নিয়ে মাঠে যেতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ বলছি।
ভাও ভাও ভাও, আরে হাল্ক হাল্ক ওঠো উঠো, মালিক এসে গেছে। আরে হাল্ক তো ঘুমাচ্ছে, এখন তো উঠবে না। মালিক মালিক, হাল্ক তো ঘুমাচ্ছে, আপনি যান, আমি হাল্ককে ডেকে দিচ্ছি।
ওই নবাবজাদার বাচ্চাকে বলবি এত ঘুমালে আমার চাকরি ছেড়ে দিতে। আমি এইসব নবাবজাদা টবাবজাদা আমার চাকরিতে রাখবো না। আর ওকে বল তাড়াতাড়ি গরুগুলো মাঠে নিয়ে যেতে, আমার অনেক কাজ আছে, আমি এখন গেলাম।
বাও বাও বাও, ঠিক আছে মালিক, আপনি যান। এই হাল্ক হাল্ক উঠো, এত ঘুমাও কেন? মালিক ডেকে গেল, তাড়াতাড়ি উঠো।
আরে টমি, তুই কি আমাকে ডাকতে আর সময় পেলি না? এত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্নটা তো দিলি ভেঙে। বল কেন রেখেছিস?
মালিক এসে বলে গেছে যদি সময় মতো গরুগুলোকে মাঠে না নিয়ে যাও তাহলে তোমাকে এই চাকরি থেকে বাদ দিয়ে দিবে।
আরে করি তো 2 টাকার চাকরি বাদ দিলেই বা কি হবে। এই গরুগুলো সব আসো, আমার সাথে আসো। আর টমি তুইও আয়, চল তোদের সবগুলোকে একসাথে মাঠে নিয়ে যায়। ও বেলাও তো খুব হয়ে গেছে, রোদ উঠেছে অনেক। আজকে তোদেরকে পাহাড়ের দিকে নিয়ে যাবো, ওখানে অনেক সুন্দর সবুজ ঘাস আছে। চল আমার সাথে চল, পিছু পিছু আয়। টমি তুইও আয়।
হাল্ক, আমি তোমার পিঠে উঠে যাব।
আরে তুই হেঁটে হেঁটে আয় রে টমি, আমার এখন পিঠে নেওয়ার সময় নেই। আহ, একটু ঘুমাতেও পারি না তোদের জ্বালায়। আরে খালি ডাকা ডাকি ডাকা ডাকি। এদিকে আয়, এদিক দিয়ে আয়, তোরা সবাই উপরে আয়। আস্তে আস্তে সাবধানে সাবধানে আসিস, আবার পড়ে যাস নে। আস্তে আস্তে টমি তুইও আয়। দেখ টমি, এখানে কত সুন্দর ঘাস। এইখানেই থাকুক, এখানে থাকুক। হ্যাঁ এই টমি, বেশি ভাও ভাও করিস না। আয় আয়, সব গরু এখানে আয়। দেখো 9টা গরু ঠিক আছে কিনা দেখে নি। 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ 9টা গরু একদম সই সই আছে। টমি তুই গরুগুলোর সাথে একটু থাক এখানে, আমি একটু ওই পাশে গিয়ে একটু ঘুমাই, অনেক ঘুম পাচ্ছে আমার। কি বলিস টমি?
হাল্ক, এত ঘুমাও কেন তুমি?
আরে ঘুমই তো রে ভাই শান্তি, ঘুম ছাড়া আর কি আছে জীবনে। আমাকে একটু ঘুমাতে দে, তুই এখানে বসে ওদেরকে পাহারা দে, ওদেরকে কোনো দিকে যেতে দিবি না।
হাল্ক বন্ধু, চলো না একটু না ঘুমিয়ে আমরা দুজন একটু লুকোচুরি গেম খেলি, আসো না বন্ধু।
আরে বাবারে, আমাকে একটু ঘুমাতে দে, তুই যা এখান থেকে।
আরে হাল্ক, তুমি আসলে কি যে আলসে একটা মানুষ, তোমার মতন এরকম আলসে মানুষ আমি আমার জীবনও দেখি নাই।
<laughs> আরে গরুর গন্ধ পাওয়া যাচ্ছে ওই পাহাড়ের উপর থেকে। এই ভেনামের বাচ্চারা, চল আজকে গরু খাবো, কমসে কম তো 4টা গরু খাবো আজকে। <laughs> চল আমার সাথে সবাই, তাড়াতাড়ি চল।
ওই তো কতগুলো গরু পেয়ে গেছি, এই গরুগুলোকে পেট ভরে খাবো। আয় আমার সাথে সবাই, তাড়াতাড়ি আয়। কই গেলি তোরা? এই দেখো কত সুন্দর সুন্দর তরতাজা গরু, আবার একটা কুকুরও আছে। না, আমরা কুকুর নেব না, কুকুর নেব না। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই দেখ কে কোন গরু নিবি, মাথায় করে নিয়ে চলে যা।
ভাও ভাও ভাও, এরা কারা? এগুলো তো ভেনাম। ও মাই গড, ভেনাম গুলো আমাদের গরুগুলো মনে হয় নিয়েই যাবে। হাল্ক, হাল্ক বন্ধু, তাড়াতাড়ি উঠো, ঘুম থেকে উঠো, ভেনাম এসে গেছে, ভেনামের দল এসে গেছে। তাড়াতাড়ি আমাদের গরুগুলোকে বাঁচাও ভেনামদের হাত থেকে।
কি ওই ভেনমদের এত বড় সাহস, আর এদের সবগুলোর হাড্ডি পাঁচলি এক করে দেবো। এই ভেনমের বাচ্চারা, গেলে এখান থেকে, আর না হয়তো আমার এমন ঘুষি খাবি আকাশে উড়ে যাবি সবগুলো। যা এখান থেকে চলে যা। হাল্ক, তুই কি বলছিস বুঝে শুনে বলছিস তো? আমরা এখানে চারজন, সাথে দেখ হাতে এগুলা কি আছে। এই সবাই বন্দুক তাক করার দিকে। হাল্কের বাচ্চা, তুই ভালোই ভালোই গরুগুলোকে আমাদের হাতে তুলে দে, নয়তো তোকেও নিয়ে যাবো এখান থেকে।
ওরে বাবারে, আমার দাঁতগুলো ভেঙে ফেলেছে রে। আমাকে মেরো না, আমাকে মেরো না, তোমাদের যত গরু লাগে এখান থেকে নিয়ে যাও।
এই তো অসাধারণ, এখন লাইনে এসেছিস, মার খাবি লাইনে আসবি।
যাও, তোমাদের যত গরু লাগে নিয়ে যাও, তারপর আমার গায়ে হাত তুলো না। টমি, টমি, তুই আমার সাথে কেন আয়, আমার সাথে কেন আয়, নয়তো তোকে ওরা ধরে নিয়ে যাবে।
হাল্ক দাঁড়াও, এ তুমি কি করছো হাল্ক? আমাদের মালিকের গরুগুলো তুমি এমনিতেই ভেনামদের দিয়ে দিচ্ছ। মালিক জানলে তোমাকে কি করবে জানো তো?
হ্যাঁ টমি, জানি মালিক আমাকে অনেক বকবে, অনেক বকবে, কিন্তু ভেনামদের মতো তো আর আমাকে মারবে না। আমার মার খেতে অনেক ভয় লাগে, ভেনামটা খুবই খারাপ।
হাল্ক, তুমি কিন্তু অনেক শক্তিশালী, তুমি কেন ওদের সাথে লড়াই করো না? যাও ওদের সাথে লড়াই করো, আমি জানি তোমার মধ্যে অনেক শক্তি আছে।
শক্তিটা ছাই, আমার শুধু এই দেহটাই আছে, আমার শক্তি বলতে কিছুই নাই, আমার মনের মধ্যে একটু সাহস নাই। আমি পারবো না রে, তুই এখানে চুপচাপ থাক আর দেখ ওরা কি করে।
ওই ঢিচকা, ওই ঢিচকা, ওই ঢিচকাও, লা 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 লা। সবগুলো গরু আমরা নিয়ে গেলাম।
হাল্ক, এখনো সময় আছে, এই ভেনামদের হাত থেকে আমাদের গরুগুলোকে উদ্ধার করো, নয়তো মালিক তোমাকে খুব বকবে, বাসা থেকে বের করে দিবে, সাথে আমাকে অনেক বকবে। তাড়াতাড়ি তুমি এদেরকে কিছু করো হাল্ক।
আরে টমি, তুই চুপ থাক, তুই বেশি কথা বললে ওরা আবারও আমার গায়ে হাত তুলবে। তুই চুপ থাক, আমার খুব ভয় করে, ওদেরকে যেতে দে, পরে কি হয় দেখা যাবে।
না, আমি থাকতে এই গরুগুলোকে নিতে দেবো না, আমি এই ভেনামদের সাথে একাই লড়াই করবো।
আরে টমি, তুই কি মার খাওয়াবি নাকি আমাকে আবার? তুই ভাই চুপ কর ভাই, আমার ভয় করছে, গরুগুলোকে নিয়ে যেতে দে।
তুমি হাল্ক কেন এত ভয় পাও এদেরকে? এই দেখো, আমি একাই লড়াই করব। এই ভেনামের বাচ্চা, আমাদের গরুগুলোকে ছেড়ে দে, ছেড়ে দে এক্ষুনি, নয়তো তোকে শেষ করে দিব। ছেড়ে দে বলছি, সবগুলো গরুকে ছেড়ে দে।
আরে কুকুরের বাচ্চা, দিলি তো আমার মাথাটা গরম করে, এবার তোকে উঠিয়ে নিয়ে যাব। <laughs> তোকে কে বাঁচাবে আমার হাত থেকে?
ভেনাম, ভেনাম, প্লিজ প্লিজ, এই কুকুরটাকে নিও না, এটা আমার বন্ধু, আমার প্রিয় কুকুর, একে নিও না। তুমি গরুগুলো সব নিয়ে যাও, সব নিয়ে যাও, লাগলে আরো অনেক গরু দিব, তুমি ওকে ওকে ছেড়ে দাও।
ঠিক আছে, এই কুকুরটাকে ছেড়ে দেবো, কিন্তু তুই আগে ঘুষি খা। ওই ডিসুম, এরপর থেকে এই কুকুরটাকে সাবধানে রাখবি, বেশি কথা বলতে দিবি না, নয়তো এটাকে তুলে নিয়ে যাব।
ভেনাম প্লিজ প্লিজ ভেনাম, আমার গায়ে হাত তুলো না, যাও গরুগুলো নিয়ে যাও, সবগুলো গরু নিয়ে যাও।
তুই তো খুবই ভালো রে হাল্ক, তোর মতো সব সুপার হিরো যদি ভিতর ডিম হতো তাহলে আমাদের আর কষ্ট করতে হতো না। যাই হোক, গরুগুলো নিয়ে যাই, আমাদের বস অনেক খুশি হবে। <laughs> আহ, চলে গেলাম, থাক তোরা, আবার একদিন আসবো। এরকম আরো অনেকগুলো মোটা তাজা গরু রেডি করে রাখিস, আবার এসে নিয়ে যাব। দেখা হবে আবার তোদের সাথে একদিন।
হাল্ক, তুমি এটা কি করলে? তুমি তো চাইলে ওই ভেনাম চারটাকে একা হারিয়ে দিতে পারতে, তুমি কেন এদের সাথে লড়াই করলে না?
ওই টমি, বেশি কথা বলিস না, এমনিতেই 3-4টা ঘুষি খেয়েছি, খুব ব্যথা করছে। আমি কেন যাবো ওদের সাথে লড়াই করতে? আমার মধ্যে কোনো শক্তিই নেই, আমি যাবো না ওদের সাথে লড়াই করতে।
হাল্ক, মালিক জানতে পারলে তোমাকে খুব বকবে, বাসা থেকে বের করে দিবে আমার মনে হয়।
দেখ, বাসা থেকে বের করে দেখ, আমি অন্য কোথাও গিয়ে কাজ করব, তারপরও তো এই ভেনামের রাজ্যে আমি থাকবো না। এরা কোনো কথায় কথায় ঘুষি মারে, আমার দেখো দাঁতটা ভেঙে ফেলেছে।
ও দেখি ব্যায়াম করে পেটটা কমাতে পারে কিনা।
হাল্ক, এখনো সময় আছে, চলো আমরা ভেনামদের পিছু করি, ওদের কাছ থেকে আমাদের গরুগুলোকে উদ্ধার করে নিয়ে আসি।
আরে টমি, তুই এত কথা কেন বলিস? তুই চুপ থাক।
তুমি মালিককে কি জবাব দিবে?
মালিকের সাথে আমি কথা বলবো, তুই চুপ থাক, তোর বেশি কথা বলতে হবে না। ভেনামদের থেকে মালিকের শক্তি কম, মালিকের মাইরে আমি ব্যথা পাই না, কিন্তু ভেনামদের মাইরে আমি অনেক ব্যথা পাই। মালিক, একটা কথা বলবো, শুনুন প্লিজ।
আরে হাল্ক, টমি, তোরা কেন চলে এসেছিস? আমার গরুগুলোকে পাহারা দিচ্ছে।
মালিক, 4টা ভেনাম এসে আমাদের সব গরুগুলোকে তুলে নিয়ে গেছে। দেখুন, আমাকে খুব মেরেছে, আমার দাঁতগুলো ভেঙে দিয়েছে।
আরে মোটার বাচ্চা, তোর এত বড় একটা শরীর থাকতে ভেনাম কিভাবে আমার গরুগুলোকে নিয়ে যায়? হ্যাঁ বল আমাকে কিভাবে নিয়ে যায়? নাকি ভেনামদের সাথে তুই হাত মিলিয়েছিস? দাঁড়া, আমার লাঠিটা নিয়ে আসি। আমার গরুগুলোকে তুই ভেনামদের হাতে তুলে দিয়েছিস, তোর এত বড় সাহস! আমার গরুগুলোকে যেভাবে পারো সেখান থেকে নিয়ে আয়, যা, আমি তোর মুখও দেখতে চাই না। কোথায় আছে আমার গরু? আমার গরুকে নিয়ে আয়, নয়তো আজকে তোকে আমি মেরেই ফেলবো।
আমার গরুগুলোকে ভেনমের হাতে তুলে দিয়েছিস, এত বড় সাহস! আমার নয় নয়টা গরু, নয় নয়টা গরু তুই ভেনমদের হাতে তুলে দিয়েছিস। হ্যাঁ শোন, আর সন্ধ্যার মধ্যে সবগুলো গরু আমার বাসায় দেখতে চাই। কিভাবে আনবি আমি এত কিছু বুঝি না। ভেনমদের সাথে হাত মিলিয়েছিস, তোর হাতটা আমি দেখে নিব। যা, আমি গেলাম। হাল্ক, তোমার মধ্যে শক্তি ফিরিয়ে আনার জন্য যা যা করার লাগে আমি করব। আমি এখন যাব এই শহরের সব থেকে বড় বড় সুপার হিরোদের কাছে, তাদের কাছে গিয়ে আমি বলবো কিভাবে শক্তি আনা যায়, তারপর আমি তোমার মধ্যে সেই শক্তি আনবো। আমি গেলাম হাল্ক, তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আমি যেভাবেই পারি বড় বড় সুপার হিরোদেরকে নিয়ে আসবো। আমার বন্ধু হাল্কের জন্য আমি সবকিছু করতে রাজি আছি। আমি গন্ধ শুকে শুকে স্পাইডারম্যানের কাছে চলে আসলাম। আমার মনে হয় এই বাড়িতেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি থেকে স্পাইডারম্যানের গন্ধ আসছে, তার মানে স্পাইডারম্যান এই বাড়িতেই আছে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, কোথায় তুমি? দরজা খুলো।
ওরে আমার বাসা আবার সকাল সকাল কে এলো রে? এই স্পাইডারম্যান তোর এখানে থাক, আমি দেখে আসছি। আরে এখানে তো কোনো মানুষই দেখা যাচ্ছে না, মনে হয় একটা কুকুর। এই কুকুর, কি রে, কি চাস এখানে? কেন এসেছিস? স্পাইডারম্যানকে কেন রাখছিস?
বাহ বাহ বাহ, তোমার সাথে আমার কোনো কাজ নেই। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, আমার বন্ধু হাল্ককে তুমি যেভাবেই পারো শক্তি ফিরিয়ে এনে দাও। তোমার তো অনেক শক্তি আছে। আর সুপারম্যান, তুমিও দেখে এখানে আছো, তোমরা দুজনে মিলে আমার বন্ধুকে সাহায্য করো।
আমরা তো হলকেই খুঁজছিলাম, তোকে পেয়ে অনেক ভালো হলো।
কি, এই কুকুরটা হালকার ঠিকানা দিচ্ছে? তাড়াতাড়ি এই কুকুরটাকে থামাতে হবে। এই স্পাইডারম্যান, এই কুকুরের কথা শুনিস না, এই কুকুরটা ভেনমদের কেউ হবে। তোরা যাস না ওর কথা শুনে, নয়তো তোরা অনেক বড় বিপদে পড়বি। স্পাইডারম্যান, সুপারম্যান, আমি মিথ্যা বলছি না, আমার বন্ধু হাল্কের সাহায্যের প্রয়োজন। আমি একটু মিথ্যা বলছি না, তোমরা প্লিজ আমার বন্ধুকে তোমরা সাহায্য করো।
কুকুরের বাচ্চা, তোকে যে আমি কি করবো রে। ঠিক আছে টমি, তুই চিন্তা করিস না, আমরা এক্ষুনি যাচ্ছি। সুপারম্যান, তুমি আমার পিছু পিছু আসো। ইয়াহু!
সুপারম্যান, এটা কিন্তু অনেক বড় একটা ট্র্যাপ, তুই যাস নে, তোকে কিন্তু অনেক বড় একটা ফাঁদে ফেলে দিবে এই কুকুরটা।
না মাইকেল ভাই, যেখানে আমার বন্ধু স্পাইডারম্যান গিয়েছে সেখানে আমি অবশ্যই যাব। ইয়াহু!
আরে এই কুকুরের বাচ্চা দিল আমার সব কাজ পণ্ড করে। দাঁড়া, এখনই আমি আমার পরের চাল চালছি। হ্যালো, এই শোন, যত ভেনাম আছে সবাইকে একত্র কর, সবার শক্তি আমি দ্বিগুণ করে দিব।
Hello, Atomic Blimp Services. How can I help you today?
আমি আমার machine gun নিয়ে আসছি, তোরা সবাইকে লাইনে দাঁড় করিয়ে রাখ, আমি এক্ষুনি আসছি।
I'll send one out to you right away. Hope it works out for you. Goodbye.
এখন এই কুকুরের বাচ্চাটাকে কি করব? এই কুকুর, তুই কি করবি? এখানে থাক তাহলে, যাই, আমার অনেক বড় কাজ আছে, আমি অনেক বড় বিজনেসম্যান, তুই এখানেই থাক, আমি যাই। আমার গাড়িটা কোথায় আছে? এখনই আমাকে আমার পরের চালটা চালতে হবে। ওরা যদি হাল্কের শক্তি ফিরিয়ে আনে তাহলে আমার ভেনামের রাজ্য ধ্বংস করে দিবে। এই তো আমার ল্যাম্বরগিনি, এখনই এক টান দিয়ে চলে যাবে আমি আমার ভেনামের রাজ্যে। খেলা হবে স্পাইডারম্যান, সুপারম্যান আর হাল্কের সাথে। আরে আরে, এই লোকটার মতি গতি তো ভালো লাগছে না, আমি এর পিছু পিছু নিয়ে যাই, দেখি এই লোকটা কোথায় যায়। তারপর স্পাইডারম্যান আর সুপারম্যানকে আমি সব সত্য ঘটনা বলে দিব।
এই তো,
এই তো, এই তো প্রায় চলে এসেছি আমি আমার ভেনামের রাজ্যে। এই তো এখানে একটু ভুল রাস্তায় ঢুকে গিয়েছিলাম, এখান দিয়ে চলে যাই। ওই তো বড় একটা প্লেন দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আমার ভেনামের রাজ্য। এখান থেকে আমি ভেনামদেরকে প্রশিক্ষণ দেই। আজকে আমি এমন একটা গান এনেছি, সবাইকে আমি ডাবল শক্তি করে দিব। তারপর ওরা ওই স্পাইডারম্যান, হাল্ক আর সুপারম্যানকে খতম করে দেবে। এরপরে এই পুরো শহরে আমি একাই রাজত্ব করব, আমি একাই বস থাকবো, কেউ আমার সাথে পারবে না। হা হা হা। মাঝখানে তো আমি ভালোই ছিলাম, এই স্পাইডারম্যানের বাচ্চায় সব কাজ শেষ করে দিচ্ছে। রিস্তায় আবার আমার খুব আত্মীয় হয়, তাই তো এদেরকে আমি সামনাসামনি কিছু করতে পারছি না। এমন মেশিন এনেছি, সবাই শক্তি হবে ডাবল। আমার ভেনামের দল কোথায় গেল? ওই তো ভেনামরা দাঁড়িয়ে আছে। হা হা, এই তোরা এখানে দাঁড়িয়ে আছিস, ঠিক আছে আমি এসে গেছি রে। এখন দেখ আমার হাতে কি গাড়ি এনেছি। আমার ম্যানেজারটাকে তো ওরা শেষই করে দিয়েছে, এখন এটাকে আমি ম্যানেজার বানিয়েছি। এই ভেনাম দেখ আমি কি নিয়ে এসেছি। বস এটা কি এনেছেন আমাকে একটু বলেন তো। এটা দিয়ে তোদের শক্তি ডাবল হয়ে যাবে, তোরা উঠতে পারবি আর এমন ঘুষি মারতে পারবি যেটা আগে মারতে পারতি না। সবাই লাইনে দাঁড়া, আগে তুই দাঁড়া, তোকে দিয়ে টেস্টটা করি। এই তো মাত্র 1 মিনিট লাগবে, তারপর তোর পুরো বডিটা হয়ে যাবে স্টাইলের, আর স্টাইলের বডি বুঝিসই তো কেমন শক্তিশালী হবে। স্পাইডারম্যানের বন্ধুরা, এর পরবর্তীতে দেখবি স্পাইডারম্যানের সাথে আমরা কিভাবে লড়াই করি। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন লেগেছে।